আমি সবাইকে একটা কথাই বলি, সেটা হলো ভালো বীজে ভালো ফসল। আসলে ভালো বীজে ভালো ফসল এটাও হবে, আবার যত্নটা কিন্তু সেভাবেই আপনার নিতে হবে। কারণ রসুনের যত্নটা এমন একটা যত্ন, একটু যদি আপনার সার দিতে বা স্প্রে করতে যদি সমস্যা হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে রসুন ভালো হওয়া খুবই কঠিন। এইটা হলো আমার জমি দেখতে পাচ্ছেন, এই যে, আর আমার জমিরই এই আল দেখতে পাচ্ছেন, তার পাশের আলে কি যে দিছে বা কি কারণে এটা হয়েছে আমরা কেউ বলতে পারছি না। এই যে বাবা দিয়েছে নিজে জমি, এটা হওয়ার কারণ কি আমাকে প্রশ্ন করেছে। আসলে এটা হওয়ার কারণটা কি? এগুলো খুবই সুন্দর, অথচ দেখেন এই বীজটা একদম, আসলে আমরা বলি দাবি যাচ্ছে কেন, মানে দাবা কেন? এত ইয়া করার পরও রসুনের কি বলবো আর, যে কিছুই করতে পারছে না। গাছ দেখছেন না, একদম হালকা। এইটা হওয়ার কারণ কি? জমির অন্য অন্য জায়গায় দেখলাম খুবই ভালো আছে, এই দেখেন কত সুন্দর, কিন্তু জমির মেলাখানি এইদিকে দেখতে পাচ্ছেন, এইখানে গোটাই ওইখানে আছে। ধীরে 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 দেখতেছি গোটা জমিতেই আজ 3-4টা দিন হলে একই জিনিসটা দেখতে পাচ্ছি, সেটা হলো শুধু দাবি যাচ্ছে। আবার কিন্তু পাশের জমিগুলো রসুনগুলো মাশাল্লাহ খুবই সুন্দর আছে। এই যে এইটা দেখেন কত সুন্দর, অথচ এইটার রসুনটা খারাপ। এটা হওয়ার কারণটা কি যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন ভাই। আসলে আপনারা জানেন রসুনের আবাদ করতে হলে অনেক টাকা খরচ করতে হয় কৃষকের। এইখানে আছে নষ্ট, ওইখানে হচ্ছে, পুরোটা ধীরে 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 আমরা দেখতে পাচ্ছি গোটা জমিতেই এমন। কেউ বলতেছে যে যাবারের সময় ইউরিয়া সার ছিটে দেওয়ার কারণে, নরমের কারণে নাকি এটা হয়েছে। আচ্ছা বুঝলাম, এতদিন প্রায় যাবারটা আমার হিসাবে আজ প্রায় 15-20 দিন পার হয়ে যাচ্ছে যাবার দেওয়া, তারপরে কিন্তু জমি রসুনের কোনো কিছুই বুঝতে পারতেছি না। অনেকেই আবার বলতেছে এই যে জমি কিন্তু শক্ত, জমি কিন্তু নরম নাই, যে শক্ত। আবার অনেকেই বলতেছে ট্যাবলেট স্প্রে করছে কিনা। আসলে আমরা যারা রসুনের আবাদ করি তারা আমরা সবাই জানি 2.5 মাস বয়স না হওয়া পর্যন্ত কেউ ট্যাবলেট এখানে দেয় না। এখন ওনারা দিছেন কি না সেটাও বলা মুশকিল। তো এইটা হওয়ার কারণ কি একটু জানাবেন আমাদের, যারা রসুনের বিষয় একটু ভালো বুঝেন বা রসুনের কীটনাশক যারা বিক্রি করেন অবশ্যই আমাদের জানাবেন যে এইটা হওয়ার কারণটা কি। আমরা কিন্তু আমাদের বিয়াঘাটের মাঠে এই একটা জমিতেই আমি দেখতে পাচ্ছি এই সমস্যাটা, ধীরে ধীরে সমস্যাটা আরও বাড়ছে। এটা হওয়ার কারণ কি আপনি কি জানেন? অনেক দিন হলে তো রসুনের আবাদ করেন।
আপনি কারোর সাথে কথা বলেন নাই?
আমি ভিডিও করতেছি। এরকম হওয়ার কারণটা কি? আপনি তো অনেক দিন হলেই রসুনের আবাদ করেন, আমরা জানি।
আমার ধরেন মোটামুটি 17-18 বছর রসুনের বয়স, কিন্তু এই অবস্থা আমার কোনোদিন আমার বুঝ ঘটেনি।
বয়স, এই দেন 17-18 বছর বয়স ওনার রসুনের আবাদ করা, কিন্তু এমন কোনো বাড়ি হয়নি।
এই ঘটনা আমার কোনোদিন ঘটে নাই।
আসলে আমরা কেউ বলতে পারতেছি না এটা হওয়ার কারণ কি, যিনার জমি তিনিও বলতে পারতেছেন না। আসলে যারা কীটনাশক বিক্রি করেন এখন একমাত্র তিনাকেই দেখাতে হবে আসলে এটা হওয়ার কারণ কি। এর আগে আমি একটা জমি দেখেছিলাম, ওইখানে একটা জমি ছিল, ওইখানে পুরাটাই কাটা দশক। আপনি কি দেখছেন ওইটা?
না, দেখিনি।
ওই দেখেন ওইখানে একবারে পুরি শেষ হয়ে গেছে। অনেকে বলতেছে হয়তো বা ডামে পুরানো বিষ ছিল, ওইটার মধ্যেই উনি বিষ দেওয়ার পর রসুনের এই সমস্যাটা হয়েছে, কিন্তু এনার তো আর পুড়ে যায়নি।
থাকতে পারে।
দেখেন গাছ খুন্তি খুবই সুন্দর, সার দেওয়ার পর আরও সাথে না ধীরে ধীরে আরও দাব দিছে। এই জন্য যারা রসুনের আবাদ করব ভাই, খুব চিন্তা ভাবনা নিয়েই করব। কারণ রসুনের আবাদ শুধু আমরা দেখি যে একজন 10,000 টাকা মন বিক্রি করছে, একজন রসুনের আবাদ করার পর শেষ। গতবার আজ তিনি 7-8 বছর আগে আমি রসুন করছিলাম, পুরা 15 কাঠা আমি তুলতেই পারছিলাম না, শুধু একটাই সমস্যা। এই জন্যে যারা রসুনের আবাদ করি হিসাব করে আবাদ করতে হবে। কারণ আপনি মনে করলেন যে একজন ভালো হলো, ওনার দেখি দেখি আমি একটু সার দিয়ে যাই বেশি করি, স্প্রে করি ট্যাবলেট, আসলে তা কিন্তু নয়। যারা কীটনাশক বিক্রি করেন তাদের পরামর্শ নেবেন আবাদ ভালো করতে চাইলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবাদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।